নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে রুই মাছ নিয়ে নিয়েছি আর সবগুলোই কিন্তু পিস আছে। তো এবার আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে করব বাড়ির গাছের কাঁচা কলা দিয়ে রুই মাছের ঝোল। তো গরমের দিনে এগুলোই তো খাবার খেতে হবে, তাছাড়া তো কিছু করার নেই। আর মশলাটা আমি কিভাবে করি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে শিলে আমি মশলা বেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে। আদাটা আমি মিক্সিতে করে রেখেছিলাম, এত মশলা একটুখানি মিক্সিতে মশলা করে রেখেছিলাম। তো সব সময় তো সময় পাওয়া যায় না, তার জন্য একবারেই আমি বেশি করে একটু মশলা করে রাখি। তো এভাবে কে কে কাজ করো আর কীভাবে কী করো না সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু এভাবে মশলা করে রাখি। আর এখানে দেখো কড়াই গরম হয়ে গেছে আর সর্ষের তেল কিন্তু আমি গরম করে নিচ্ছি। মাছগুলোকে এক এক করে ভেজে নিব। আর এই রকম বড় পিস খেতে আমার ছেলে মেয়ে দুজনেই পছন্দ করে। আজ একটু বেশি রান্না হচ্ছে কারণ বাড়িতে বাবু আছে। তো খুব ভালো করে মাছগুলোকে ভাজতে হবে লাল লাল করে। আর এক এক করে কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি। আর তখন কিন্তু আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তার জন্য সেভাবে মাছ ভাজাটা পুরোভাবে দেখাতে পারিনি। তো দেখো এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। ওই তেলেই এবার আমি আলু আর কাঁচা কলাগুলোকেও খুব ভালো করে ভেজে নিব। এভাবে এক এক করে ভেজে রান্না করতে গেলে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। তোমরা অবশ্যই কমেন্টে করে জানিও কে কীভাবে রান্না করো। আর এখানে দেখো আমি আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁচা কলাগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। এগুলো আমাদের বাড়ির গাছের কাঁচা কলা, আর এতটাই খেতে ভালো যে বলার কথা না, যে খাবে সে অবশ্যই চারবার বলবে যে হ্যাঁ কাঁচা কলাগুলো খুব ভালো। আমার কলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ওই তেলে 5 ফোড়ন দিয়ে নিলাম। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি আর বেটে রাখা মশলাটাও কিন্তু দিয়ে দিচ্ছি আমি। জিরে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটুখানি এখানে পেঁয়াজ বাটাটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও আমি বেটে রেখেছিলাম। আর শিলে মশলা করলে কিন্তু তার টেস্ট কিন্তু একটা আলাদাই হয়। তো সবসময় শিলে বাটতে পারি না, আবার বেশিরভাগটা বেটে রাখি কাজ যখন কম থাকে। আর খুব যদি ধরপড় থাকে, মানে তাড়া থাকে কাজের, তখন কিন্তু আমি মিক্সিতে মশলাটা করে নিই। এখানে আমি হলুদ লবণ পরিমাপ মতন দিয়ে নিয়েছি। দেখো তোমরা তোমাদের পরিমাপ মতো রান্না করবে, যতটা লাগবে। আমার যা লাগে আমি সেটুকুই করি। আর আমি নিত্যদিনে যা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ বেশি হাইফাই কিছু করতে পারি না। আমার যতটা সামর্থ্য সেভাবেই সেটাই চেষ্টা করি। তো দেখো এখানে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে অনেকটাই।
মশলা থেকে তেলও ছেড়ে গেছে আর আজকের কড়াইটা কিন্তু উল্টে গেছিলো। এবার আমি ভেজে রাখা কাঁচা কলা আলুটাও দিয়ে নিলাম। তার কিছুক্ষণ আমি এবার কষিয়ে নেব। আর ওই পাশে কিন্তু আমি একটু গরম জলও করে রেখেছি ঝোলে দিব বলে। আর ঝোলে সাধারণত গরম যে কোনো তরকারি বা ঝোলে গরম জল দিলে তার টেস্ট কিন্তু একটা আলাদাই আসে। সবসময় দেওয়ার চেষ্টা করি, আবার সবসময় পারিও না। তো যেভাবে পারি সেভাবেই করি। এখানে একটু কড়াইটা ধরে যাচ্ছিলো, তার জন্য খানিকটা একটু জল দিয়ে দিলাম। খুব ভালো করে কষাতে হবে, যত তরকারি কষাবো ততই কিন্তু ভালো লাগবে খেতে। এখানে আমার কিন্তু প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। আলু, কাঁচা কলা, মশলা সবই কিন্তু কষানো আমার রেডি হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে এবার আমি জল দিয়ে দিব। তো দেখো আমার কিন্তু কষানো একবারে কমপ্লিট। এবার আমি গরম জলটা দিয়ে নিলাম। এখানে আমি জল দিয়ে একটু মশলাগুলো ইয়ে করে দিচ্ছি, তরকারিটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে একদম। এখানে আলু, কাঁচা কলা সবই সেদ্ধ হয়ে গেছে, ভাজতে ভাজতে সব সেদ্ধ হয়ে গেছিলো। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এইরকমভাবে কে ঝোল খাও আর কে খাও না অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের কমেন্টগুলো কিন্তু আমাকে খুবই ভালো লাগে, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো। এখানে কিন্তু দেখো আমার আলু, কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা বলছি সরি, কাঁচা কলা সবই সেদ্ধ হয়ে গেছে। আমার একটু পাতলা ঝোলই ভালো লাগে, আর মাছের কালিয়া বা কষাটা আমি খুব কমই বানাই। তো দেখো আমার অলমোস্ট রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ঝোলটাও ঢেলে নিয়েছি আর কালারটাও দেখতে খুব সুন্দর লাগছে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের।